দুই হাজার পঁচিশ সালে এসে বিকাশের পাসওয়ার্ড আপনি ভুলে গেলে কারোর কাছে যেতে হবে না, আপনি আপনার মোবাইল দিয়েই বিকাশের ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করতে পারবেন বা নতুনভাবে সেট করতে পারবেন। প্রথমেই আপনি star two four seven hash dial করবেন, ভিডিওটি শেয়ার করবেন, রেখে দিন, প্রয়োজন হবে। এরপরে দশ নাম্বার সিলেক্ট করবেন, দশ লিখে সেন্ড করেন। এরপর হচ্ছে আপনার বিকাশ যে নাম্বারটা এনআইডি কার্ডের নাম্বার দিয়ে খোলা, সেই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দেন। এনআইডি কার্ডের নাম্বার দিয়ে সেন্ড বাটনে ক্লিক করেন। এরপর হচ্ছে জন্মসাল দেন, সেই এনআইডির জন্মসাল দিয়ে সেন্ড বাটনে, এখানে জন্মসাল দিয়ে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লাস্ট তিরিশ দিনের মধ্যে কোনো লেনদেন করেছেন কিনা সেটা আপনাকে দিতে হবে। যদি কোনো লেনদেন না করে থাকেন সাত সিলেক্ট করবেন। আমি যেমন দুই সিলেক্ট করবো, আমি মোবাইল রিচার্জ করেছিলাম বিশ টাকা, এখানে বিশ লিখে দিব। আপনি সেন্ড মানি করলে সেন্ড মানি সিলেক্ট করে আপনি অ্যামাউন্ট দিবেন। তো সেখানে সেন্ড করে দিলাম আমি। এখানে জাস্ট আমাকে একটা টেম্পোরারি পিনকোড দিবে, এই পিনকোডটা আপনি জাস্ট মনে রাখবেন। এখন দেখেন আপনি আবারও ডায়াল করবেন, ডায়াল করার সাথে সাথে এইবার আপনি এক চাপেন, এক চাপে সেন্ড বাটনে ক্লিক করেন, এরপরে আবারও এক চেপে সেন্ড বাটনে ক্লিক করেন। এরপরে মেসেজের যে পিনকোডটা পাইছেন এই পিনকোডটা এখানে দেন। আমি মেসেজের পিনকোডটা বসায় দিলাম, সেন্ড বাটনে ক্লিক করলাম। এরপরে পাঁচ সংখ্যার একটি পিন দেন যেটা আপনি নতুনভাবে সেট করতে চান। এরপরে সেন্ড বাটনে ক্লিক করেন, সেই পাঁচ সংখ্যার পিনকোডটা আপনি আবারও দেন, দেওয়ার পরে সেন্ড বাটনে ক্লিক করেন, বাস কাজ শেষ, এটা আপনার নতুন পিন হয়ে গেল।